ভাষার টানে বেনাপোল পেট্রাপোল নোমাসল্যান্ডে দুপার বাংলার ভাষাপ্রেমী মানুষের মিলেমিশে একাকার। সীমান্তের শূন্যরেখায় নির্মিত অস্থায়ী শহীদ বেদিতে যৌথভাবে শহীদদের প্রতি শ্রদ্ধা জানান দুই দেশের জনপ্রতিনিধি সহ বাংলা ভাষাভাষীরা। মিলন মেলায় পরিণত হয় সভাস্থল। যশোরের বেনাপোল পেট্রাপোল সীমান্তের শূন্যরেখায় নির্মিত অস্থায়ী শহীদ মিনারে একসঙ্গে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানান দুই দেশের জনপ্রতিনিধি সহ বাংলাভাষীরা।
হ্যাঁ, এটা হচ্ছে কি, অনেক সময় প্রশাসনিক কিছু বাধ্যবাধকতা থাকে, সেই সব কারণে হয়তো হয় না, সব বছর হয় না, আগামী বছর ইনশাল্লাহ।
মিলন মেলায় পরিণত হয় ভাষা দিবসের অনুষ্ঠানস্থল। বিজেপি বিএসএফের কড়া চৌকির মধ্যে ভাষার টানে বেনাপোল নোমাসল্যান্ডে ছুটে আসা দুপার বাংলার ভাষাপ্রেমী মানুষের মিলেমিশে একাকার হয়ে যায়। বুধবার বেলা 12টার ভিতরে বেনাপোলে এসে পৌঁছান ভারতের উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাপতি ও বিধায়ক শ্রী নারায়ণ গোস্বামী নেতৃত্বে অর্ধ শতাধিক বাংলা ভাষাপ্রেমী বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এ সময় স্থানীয় সংসদ সদস্য শেখ আপিল উদ্দিনের নেতৃত্বে আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ফুল, মিষ্টি ও উত্তরীয় দিয়ে একে অপরকে শুভেচ্ছা জানান। পরে তারা শূন্যরেখায় নির্মিত অস্থায়ী শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানান তারা। দুই বাংলার কবি, সাহিত্যিক, শিল্পী, রাজনীতিবিদদের পদচারণায় মুখর হয়ে ওঠে ভারতের পেট্রাপোল আর বাংলাদেশের বেনাপোলের শূন্যরেখা। মায়ের ভাষার টানে সীমান্তে আসতে পেরে খুশি তারা।
আজ 21শে ফেব্রুয়ারি এই ভাষা দিবস উপলক্ষে আমরা এখানে উপস্থিত হতে পেরে খুবই খুশি। এই যে দুই দেশের ভ্রাতৃত্ব মিলন, এটা দেখে আমরা খুবই খুশি। আমরা প্রত্যেকবারই এখানে আসি, আর এইখানকার পরিবেশ খুবই সুন্দর, খুবই ভালো লাগে। দুই দেশের এই যে প্রেম, ভালোবাসা, ভ্রাতৃত্ব বিনিময়, এটা খুবই পছন্দের আমাদের, ওই জন্য আমরা এখানে প্রতিবার আসি।
শহীদ দিবস, আমরা এসেছি ভারতবর্ষ থেকে, আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা এই ছয়ঘরিয়া পঞ্চায়েতেরই স্টাফ, ওখানে আমরা কাজ করি। আজকে যেহেতু ভারত এবং বাংলাদেশের সমস্ত মানুষ এখানে একত্রিত হয়েছে, এটা আজকের দিনে এটা একটা সুন্দর মুহূর্ত সবার জন্য। যেহেতু বাংলা ভাষার জন্য এত বড় একটা লড়াই হয়েছিল, বাংলা ভাষার জন্য অনেকে শহীদ হয়েছে, তাই আমি সবাইকে বলবো যে বাংলা ভাষাটাকে আমরা সবসময় যেন বজায় রাখি, সেই ভাষাটা যার জন্য এত বড় একটা লড়াই, সেটা যেন সবসময় সবার মধ্যে থাকে এবং সেই ভাষাটাকে সবাই যেন সম্মান করে।
ভারতীয় বাংলাদেশিরা জানান, দুদেশের মধ্যে প্রেম, ভালোবাসা, আন্তরিকতা ও মায়ের ভাষা বাংলা উভয়কে এক করে দিয়েছে। এ টান ভোলার নয়, এ টান নাড়ির টান, এ টান অস্তিত্বের টান।
বাংলা ওপার বাংলা মানুষের এই মেলবন্ধন 21শে ফেব্রুয়ারি, সবাই একত্রিত হই, এটাই আনন্দের দিন, খুবই ভালো লাগে, খুবই ভালো দিন, এটা স্মরণীয় দিন।
আজকের দিনটা স্মরণীয় বরণীয় কেন?
21শে ফেব্রুয়ারি শহীদ দিবস, তাই সেই হিসাবে।
মাথা নত নোয়াবার নয়, 21 আমাদের চেতনা, 21 আমাদের অহংকার। আজ 1952-র শহীদদের স্মৃতির উদ্দেশ্যে আমরা দুই বাংলা এক জায়গায় এই বেনাপোল পেট্রাপোলের নোম্যান্স ল্যান্ডে একত্রিত হয়েছি। আজকে কোনো ভেদাভেদ নেই, আজকে কোনো বেড়া নেই, আজকে কোনো কাঁটাতার নেই। আজকে আমরা দুই দেশের একই ভাষায় আমরা একই মঞ্চে উপস্থিত হয়ে শহীদদের উদ্দেশ্যে স্মৃতি অর্পণ করব।
21 আমাদের অহংকার, 21 আমাদের চেতনা, 21 আমাদের মা মাতৃভাষা। এই মাতৃভাষার টানে আমরা আজকের এই নোম্যান্স ল্যান্ডে আসে।
চেতনা, 21 আমাদের অহংকার। আজকের এই দুই বাংলার মিলন মেলায় আমরা যারা এই ভাষা আন্দোলনের জন্য শহীদ হয়েছিল তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করাই আজকের এই দুই বাংলা মিলে আমরা এই অনুষ্ঠানটা করছি। ধন্যবাদ।
ভাষার দাবি আদায়ে ও স্বাধীনতা যুদ্ধে ভারতের অবদান ভুলবে না বাংলাদেশ।
দিয়ে আজকে এই যে আমাদের উপহার দিয়ে আমরা এই শহীদ যে বেদি হয়েছে সেখানে তাই আমি হলো আপিল উদ্দিন সাহেব এবং আমাদের চিফ হুইপ আমাদের নারায়ণ গোস্বামী, ঋতব্রত বন্দ্যোপাধ্যায় তাদের হাতে তুলে দিচ্ছে।
আসা দিন অঝরে ঝরাই অতীতে। সবসময় ভারতের পাশে পেতে চান বাংলাদেশ, বলেন শেখ আপিল উদ্দিন, সংসদ সদস্য, যশোর ৮৫-১।
ধন্যবাদ আপনাদের সকলকে। আসলে এটা বলার অপেক্ষায় রাখে না, প্রায় ৭২ বছর পূর্বে ১৯৫২ সালে সেই পৃথিবীর ইতিহাস স্মরণ করলে দেখা যায় পৃথিবীতে এই রকম ঘটনাটি দ্বিতীয়টি ঘটে নাই, যেটা ভাষার জন্য কোনো দেশের মানুষ শহীদ হয়েছে। সেই একটি মাত্র জাতি বাঙালি। আমরা ১৯৫২ সালে আমরা এই ভাষার জন্য, মাতৃভাষার জন্য আমরা শহীদ হয়েছিলাম। এবং আমি এখানে এই শার্শা উপজেলায় আসার পর যে ২০০৯ সাল থেকে অদ্যাবধি পর্যন্ত প্রত্যেক বছরই দুই বাংলার একটা মিলন মেলায় আমরা এখানে পরিণত করি। দুই বাংলার যারা বাঙালি, সেই বাংলা ভাষার জন্য আমরা যেমন যে আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম, আমাদেরই সাথী হতে ওপারের ইন্ডিয়া, ভারতবর্ষের যারা বাঙালি আছে তাদের একটা মিলন মেলায় আমরা পরিণত করি। একটা নজিরবিহীন ঘটনা, মাতৃভাষার জন্য দুই বাংলার বাঙালিরা এক নোম্যান্স ল্যান্ডে আমরা একত্রিত হতে পেরেছি। এই একত্রিত হওয়ার পিছনে ১৯৭২ সালে এই বাংলাদেশ স্বাধীনতা হওয়ার জন্য বঙ্গবন্ধুর ডাকে বঙ্গবন্ধুকে যারা সাহায্য করেছিল, বাংলাদেশকে স্বাধীনতা অর্জনের জন্য সাহায্য করেছিল, সেই আমাদের বন্ধু প্রতিম দেশ ভারত আমাদের পাশে রয়েছে এবং আজীবন ভারত আমাদের পাশে থাকবে। বাংলাদেশে পৃথিবীতে মানচিত্রে বাংলাদেশ যতদিন আছে, ভারত ততদিন আমাদের পাশে থাকবে। এটাই আমাদের প্রত্যাশা এবং আমার আশা যে বাংলাদেশের পাশে সর্বদা যেমনভাবে স্বাধীনতার জন্য ভারত আমাদেরকে সহযোগিতা করেছিল পূর্ণাঙ্গভাবে, তদরূপই আবার যেন কখনোই আমাদের বিরুদ্ধে অন্য কোনো রাষ্ট্র ক্ষতি করতে না পারে, সেজন্য ভারত আজীবন আমাদের পাশে থাকবে। এটাই আমাদের চাওয়া আর কি ভারতের কাছে আজকের দিনের জন্য।
শেখ হাসিনা ও মমতা ব্যানার্জি দুই বোন, বাংলাদেশ ভারত এক ছিল, এক থাকবে, ভাষা দিবসে যেন উভয়ের মধ্যে মেলবন্ধ হয়ে থাকবে বলে জানান বিশ্বজিৎ দাস, বিধায়ক, উত্তর 24 পরগনা, ভারত।
অনুষ্ঠানটা করে আসছি। দুই দেশের যে সম্পর্ক, সে সম্পর্ক আরো দৃঢ়তার সঙ্গে অটুট থাকুক এবং মমতা বন্দ্যোপাধ্যায় এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং পাশাপাশি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাজির সঙ্গে দুজনের সঙ্গে যে সম্পর্ক, যে দুই বোনের সম্পর্ক এবং পাশাপাশি বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের সঙ্গে যে মধুর সম্পর্ক, সম্পর্ক অটুট থাকুক এবং একই ভাষা আমাদের এই দুই, আমাদের রাজ্য এবং বাংলাদেশের। কখনো মনে হয় না যে আমরা আলাদা হয়ে আছি, হয়তো কাঁটাতারের বেড়ার মধ্যে দিয়ে আমাদের হয়তো পৃথক করা হয়েছে, কিন্তু মানসিকভাবে আমরা দুটো জায়গার মানুষ একই আছি। আরো বেশি পরিমাণে মানুষ আমরা একত্রিত হতাম, সেটা বিএসএফ এর কড়াকড়ির জন্য এটা আমরা ছোট করে আমাদের করতে হয়।
বেনাপোল আন্তর্জাতিক মাতৃভাষা উদযাপন পরিষদ আর পশ্চিমবঙ্গের বনগাঁ পৌরসভা যৌথভাবে এ অনুষ্ঠানটি করে আসছে 2002 সাল থেকে। তবে এবারই ব্যতিক্রম, বাংলাদেশ অংশে কোনো মঞ্চ কিংবা অনুষ্ঠানের আয়োজন করা হয়নি। তবে পেট্রাপোল বেনাপোল নোমান্সল্যান্ডে অস্থায়ী শহীদ বেদিতে শ্রদ্ধা জানানো হয়।
প্রতিক্রিয়া খুবই ভালো লাগছে। বাংলা ভাষা নিয়ে যে এত আবেগ, এটা চট করে আমরা দেখতে পাই না। বিশেষ করে আমরা ভারতের লোক, বাংলাদেশের লোক, বিভিন্ন ধর্মের, বিভিন্ন দুই দেশের, কিন্তু এক সূত্রে আমরা সবাই এক, সেটা আমরা সবাই বাঙালি।
বেনাপোল আন্তর্জাতিক মাতৃভাষা উদযাপন পরিষদের যুগ্ম আহ্বায়ক বেনাপোল পৌর মেয়র নাসির উদ্দিন বলেন, 2002 সাল থেকে ভাষা শহীদ ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে দুই বাংলার ভারত বাংলাদেশ গঙ্গা পদ্মা ভাষা ও মৈত্রী সমিতির উদ্যোগে সীমান্তবর্তী প্রায় 20টি সংগঠন এই মিলন মেলা শুরু করে। যশোর ১ শার্শা আসনের সংসদ সদস্য শেখ আপিল উদ্দিন বলেন, নিজের ভাষার জন্য পৃথিবীর আর কোনো দেশ রক্ত দেয়নি। এদেশের দামাল ছেলেরা বুকের রক্ত দিয়ে আজ সারা বিশ্বে বাংলা ভাষার স্বীকৃতি এনে দিয়েছে। বাংলাদেশকে বিভক্ত করা হলেও ভাষাকে বিভক্ত করা যায়নি। বাঙালির অর্জনকে দুই বাংলা একসঙ্গে পালন করছে, এটা খুবই গর্বের বিষয়। দুই দেশের সৌহার্দ্য, সম্প্রীতি ও মৈত্রীতে অনুষ্ঠান অনুপ্রেরণা যোগাবে যুগ যুগ ধরে। বিধায়ক এমএলএ শ্রী নারায়ণ গোস্বামী বলেন, একুশের গৌরবের উত্তরাধিকারী পৃথিবীর সব বাঙালি। এর ব্যাপ্তি শুধু ভাষার মধ্যে সীমাবদ্ধ নয়, অনেক বিস্তৃত। ভাষার টানে বাঙালি জাতির নাড়ির টানে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করতে এসেছি এখানে।
ভারত থেকে আসা মনীষা ও রাজু মণ্ডল বলেন, ভাষার টানে সীমান্তে এসে ভালো লাগছে তাদের, অভিভূত তারা। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি আপনার পছন্দ হলে লাইক, কমেন্টস করে জানাবেন আপনার মূল্যবান মতামত, শেয়ার করে সুযোগ করে দেবেন অন্যদেরকে দেখার। আর আমাদের চ্যানেলে আপনি নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে নিন, সাথে সাথে পেয়ে যান আমাদের নিত্য নৈমিত্তিক খবর। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, ধন্যবাদ সবাইকে।